আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ক্লিনার আইটেমের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো প্রয়োজন কোনো জিনিস থাকতে পারে, থাকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজকে অল্প কিছু মাল দেখাবো আপনাদেরকে, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। ক্লিনার আইটেমগুলো মাল সামান একটু ভিডিওর শেষে দেখাবো। প্রথমে আগে একটা ব্রেকার দেখাইলো আপনাদেরকে, এটা অনেক চাহিদা, আমার কাছে অনেক লোকে চাইছে, আমি দিতে পারি নাই। এটা হলো আপনার অরিজিনালি একটা জাপানি মাল, মিশি কোম্পানি, যে মেড ইন জাপান, এখানে খোদাই করে লেখা আছে। এই যে মিশি লোগো এখানে দেওয়া আছে 6 এম্পিয়ারের। এটা আপনাদের প্রত্যেক বাসা বাড়িতে লাগাইতে পারবেন। এগুলা হলো ময়লা, এগুলা কার্টনের মধ্যে আমরা কার্টন খুলছিলাম, এই দেখেন মুছা দিলে পরিষ্কার, একদম চকচকে, একদম ইনটেক প্যাকেট মাল। 6 এম্পিয়ার প্রত্যেক বাসায় বাসায় রুমে রুমে লাগাইতে পারবেন। এটা কোনো লাইনে কোনো ডিসকানেকশন হলে এটা ব্রেকার একাই পড়ে যাব, এটা অটো ব্রেকার। যেহেতু জাপানি মাল, এটা তদারকি কাজটাও অনেক ভালো, মানে ফিউজ ব্রেকার। এই ব্রেকারগুলো কেউ যদি নিতে চান কমপক্ষে 10 পিস নিতে হবে, 10 পিসের নিচে দেওয়া যাবে না। আমার কাছে মাত্র 40 পিস মাল আছে, এই আছে 10, এখানে 20 পিস, আর এখানে আর একটা কার্টন আছে, এই 2 কার্টন মাল এখানে আছে। তারপরে আছে আমার কাছে ব্রাশ, এরকম পেন্ট ব্রাশ যদি কে লাগে নিতে পারবেন। এগুলো আমার কাছে 15-20 পিসের মতো আছে। এটা হলো 4 ইঞ্চি সাইজ, এটা হলো 2 ইঞ্চি সাইজ। এই ব্রাশগুলো যদি কেউ নেন পাইকারি হিসাবে নিতে পারবেন। এটাও 2 ইঞ্চি সাইজ, একই মডেল। এটা 1.5 ইঞ্চি সাইজ, এটাও 1.5 ইঞ্চি সাইজ, এটা 2 ইঞ্চি সাইজ, 1 ইঞ্চিও আছে আমার কাছে। যদি এই ব্রাশ কেউ যদি নিতে চান নিতে পারবেন, আমার কাছে আছে। দুইটা পলিথিন আমার কাছে আছে, এটা হলো কোরিয়ান পলিথিন, এই দুইটাই আছে। এই পলিথিনটা দুইটা, শুধু দুইটা পলিথিন দেওয়া যাবে না, অন্য মাল যদি কেউ নেন এই মালের সাথে দুইটা পলিথিন দেওয়া যাবে, যদি কেউ লাগে নিতে পারবেন। তারপর আমার কাছে আছে একটা ট্যাপের লট, এখানে অনেকটি ট্যাপ আছে, হয়তো মানে আনুমানিক 40 পিসের নিচে হবে না। যদি কেউ নেন এই ট্যাপগুলো, যে সিস্টেম দুইটা আছে, এখানে একটা আছে, এখানে এই যে এই সিস্টেমের একটা ট্যাপ আছে অনেক মোটা, এখানে একটা রিফ্লেক্টর ট্যাপ আছে, এটা শীতের দিনে যে কোনো জায়গায় লাগাবেন, আপনি কালার দিব। এটা আবার এই মডেল ট্যাপ আছে, এই যে এগুলা আপনার রং করার ট্যাপ বলে, যে রং করে যে সেখানে লাগায় কাগজের ট্যাপ। এগুলো হলো কার্টন ট্যাপ, চিকন মাল।
এরকম আবার এখানে আপনার এটাও রং করার ট্যাপ, এটা আপনার টিস্যু ট্যাপ বলে। এরকম ট্যাপ এই যে দেখেন একদম ইনটেক অবস্থায় আছে এই ট্যাপ। এই ট্যাপগুলো যে নেন একবারে নিতে হবে, এই নিয়ে ভেঙে বিক্রি করা হবে না। এই জরির ভিতরে হয়তো আমি গোনা না, হয়তো 30 থেকে 40 পিস হবে, যে নেবেন নিতে পারবেন। তবে একটা জিনিস বিশ্বাস রাখেন, এখান থেকে একটা ট্যাপও এরকম এটার ভিতরে যে নাই এটাও আমরা রাইখা দেবো না, যে এক কথা কই আর একটা রাইখা দেবো যে ভাই পরে বললাম যে ভাই কটাই তো আসলে তা না, এখানে যা আছে ইন টোটাল এটাই পাবেন, একটা ট্যাপও আমরা রাইখা দেবো না, এটা কোনো ব্যবসার সিস্টেম না। যদি কেউ লাগে এই ট্যাপটি আমার কাছ থেকে একত্র নিতে পারবেন। তারপরে আমার কাছে এরকম রশি আছে, এই যে রশিগুলা এখানে 8 mm 5 মিটার মানে 15 ফিট মতো মনে হয় আছে, 5 mm তো লেখা মিটার, যাই হোক কেন 15 ফিট থেকে আর 20 ফিট থেকে আর যাই আছে, এটা আমার কাছে এটা হলো একটু ডাবল, এগুলো হলো সিঙ্গেল। এগুলো কাপড় শুকানোর জন্য একদম বেটার, অথবা খুব দামি কোনো ভালো জিনিস প্যাকেজিং করা সেখানে বান দেওয়ার জন্য। এটা 6 mm 5 মিটার, ঠিক আছে। কার্টন শেষ প্লট। যাই হোক, এটা যদি কেউ, এগুলা যদি কেউ নেন একটা করে নিতে পারবেন, আমার কাছে এরকম আছে। তারপরে আমার কাছে আছে এটা কাপড় শুকানোর জন্য, যাদের বাসায় ছাদে কাপড় শুকান, কাপড়ে ময়লা ভরে এবং কি কাপড়ে জং আসে, এটা একদম গ্যারান্টি। এটা ভিতরে অয়েল লাগানো আছে। এই 2 পিস মাল আমার কাছে আছে, 2 পিসের উপর আমার কাছে হবে না। এটা কিন্তু ভাই আমি এটা পিসের দামটা বলে দিই, এইটা যদি কেউ নেন প্রতি পিস 450 টাকা লাগবো। এই দুইটা মাল 900 টাকা দাম। আমি কোনো জিনিসের রেট বলি না, তারপরে এই জিনিসটা বলে দিলাম, 900 টাকা হলে এই দুইটা নিতে পারবেন, তার কম হবে না। আর এটা যদি কেউ নেন, এটা একটা আঠা, এই আঠাটা গরমের মধ্যে লাগান, যত গরমের মধ্যেই লাগান লাগাইতে পারবেন, আর যত পানির নিচে লাগান তাও লাগাইতে পারবেন। টাইম 10 মিনিটের মধ্যে একদম ওকে, এটা আমি গ্যারান্টি। এবি গ্রুপ আঠা যে কাজ করে এটা এই একই কাজ করে, খুবই উন্নত মানের আঠা এটা। এই আঠাটা আপনাদেরকে দেখাই দেই, এই যে এইটা হলো আঠা, আপনাদেরকে এইভাবে স্ক্রিনশট দিয়ে গুগল ট্রান্সলেট করতে পারেন যে এটা কি কাজ করে। এটা একটা কোরিয়ান মাল, একদম নরম অবস্থায় আছে, যে অনেক লোকে আঠা দেখাইয়া দিয়ে দিব একবার শক্তা, কাজ করবো না কিচ্ছু না, একদম নরম অবস্থায় আছে। এটা যদি কে লাগে আমার কাছে এগুলা 15-20 পিসের মতো আছে। তবে এটা যে নেবেন তাদেরকে আমি আপাতত কমসে কম 3 মাসের গ্যারান্টি দিয়ে দিব, 3 মাসের গ্যারান্টি, কাজ না করলে মাল ফেরত, এবং কি মাল ফেরত না টাকা ফেরত ডাইরেক্ট।
তারপরে আমার কাছে দুইটা ব্লিচ আছে, সাদা কাপড়ের ব্লিচ। এটা কোরিয়ান মাল, সাদা কাপড়ের ব্লিচ। এটা যাদের সাদা কাপড়ের আপনার খুব দাগ পড়ছে, এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। এগুলা আমার কাছে মাত্র 2 পিসই আছে, এটা যদি কেউ লাগে নিতে পারবেন। তারপরে মিস্টার মাসেল আপনাদেরকে দেখাই। এটা আপনার রান্নাঘরের চুলার অথবা যত তেল কালির ময়লা আছে এটা দিয়ে তোলা সম্ভব। একেবারেই ইনটেক, একেবারেই চকচকে মাল। এরকম আমার কাছে 20-50 পিস আছে, যদি কেল লাগে নিতে পারবেন। এটা দাম আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এগুলা দামাদামি হবে। এটা আমি গুগল ট্রান্সলেট করে দেখছি, যত রকমের তেল কালির দাগ আছে সব এটা দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন। এটাও একটা কোরিয়ান মাল, মালের ডেট আছে আপনার 2024 সাল পর্যন্ত এটা ডেট আছে, এই সরি 2025 সাল পর্যন্ত, 23 সালে এগুলা আপনার উৎপাদন হয়েছে, 25 সাল পর্যন্ত এগুলা ডেট আছে। এরকম কালারের আমার কাছে এরকম এই যে দেখেন 3 কালারের আছে, মাত্র 5 পিস মাল আমার কাছে এগুলা আছে, তার উপরে আমার কাছে এটা নাই। যদি কেল লাগে নিতে পারবেন। যত রকমের তেল কালি আছে সব কিছু পরিষ্কার করার জন্য এটা আছে। আর এটাও এটা পরিষ্কার করার জন্য, এটা দিয়ে আপনার বাসা বাড়ির আলমারি, শোকেস, যত রকমের জিনিস আছে সব এটা দিয়ে পরিষ্কার করা হবে। এবং কি গাড়ি গ্লাস পরিষ্কার করবেন, গ্লাস ক্লিনারে পরিষ্কার করতে পারবেন। ওয়ালের ভিতরে কোনো দাগ টাগ থাকলে আপনার যে কোনো দাগ এটা দিয়ে পরিষ্কার করা সম্ভব। এটা হলো গ্লাস ক্লিনার অথবা অন্য অন্য আইটেমও এটা দিয়ে পরিষ্কার করা যায়। আমি গুগল ট্রান্সলেট করছি, আমি এটা পাওয়া গেছে। তারপরে এই মালটা আছে আমার কাছে, এটা হলো সার্কিট ক্লিনার। আপনি যে কোনো ইলেকট্রিক সার্কিটে ভিতরে যদি জং আসে অথবা পরিষ্কার করা চাইতে পারেন, এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। 2022, এটা 2002-3 বছর পর্যন্ত ডেট, এটা 2025 সাল পর্যন্ত এটা চলবে। একেবারেই ইনটেক মাল। এরকম মাল যদি কেল লাগে নিতে পারবেন। এখানে যে আমি ধরলাম protection induction professional permitting induction, যাই হোক এটা মাল আপনি যদি কেল লাগে এরকম আমার কাছে অনেক আছে। এই যে এখানে সার্কিটের ছবি দেওয়া আছে, এটাও একটা কোরিয়ান মাল, নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে ছার পোকা অথবা তেলা পোকার একটা স্প্রে। এগুলো আমি এর আগেও বিক্রি করছিলাম, তবে আমি বেশি পাই নাই, মাত্র 5 পিস মাল আমার কাছে আছে, 4টার একটা। এটার ডেট হলো আপনার 2022 সালে এটার জন্ম হয়েছে, আপনি এটার ডেট 2024 সালে 10 মাস, এখনও ডেট আছে, কোনো সমস্যা নাই, একদম ইনটেক অবস্থায় আছে। দেখেন মুখ লাগানো আছে। যদি এটা কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
তারপরে আমার কাছে আছে দুইটা ব্রাশ, পেন্ট ব্রাশ, রঙের ব্রাশ, অথবা ঘর দুয়ারের যে কোনো কাজে রঙের নিজস্ব কাজে লাগাইতে পারবেন। ছোট দুইটা ব্রাশ আছে, যদি এই ব্রাশ দুইটা কে লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা হলো ফ্লোর ক্লিনার, যাদের বাসায় আপনার রুম পরিষ্কার করার জন্য একদম সুগন্ধি লেবুর মতো, লেবু না এটা আপনার কমলার ই লাগে, গ্রান আসে, একদম ইনটেক অবস্থায় আছে, একদম একদম পিওর নতুন, একবার ডেট মেট কোনো কিছু লাগবো না, একদম গ্যারান্টি মাল, সোজা লাভ। এরকম দুইটা কেউ যদি কেউ লাগে, এই দুই পিস মাল আমার কাছে আছে, একেবারেই ইনটেক অরিজিনালি মাল। একটা হলো আপনার মিস্টার মাসেল, এটা মিস্টার প্রপার। যাই হোক, এই দুইটা মাল আমার কাছে আছে, যদি কেউ লাগে নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে এখন বড়শির সিজন, এটা হলো বড়শি। এই বড়শিগুলা যদি কেউ লাগে এখন মাছ মারতে পারবেন, একটা বাই করা তো সম্ভব অসম্ভব কারবার এগুলা। এই যে হলো বড়শি, এগুলা সাগরে মাছ মারে অথবা পুকুরে মাছ মারে। যদি মনে করেন যে মাছ যদি পুকুরে থাকে, দুইটা টান দিলেন, যদি মাছ বাজে তাহলে এর গাতার মধ্যে এই কাটাই বাজে মাছ ধরবো, এটা খাওয়ান লাগবো না। যদি এই বড়শিগুলা যদি কে লাগে আমার কাছে অনেকই আছে। এটা আবার তিনটা করে এরকম দাগ তিনটা করে এটার ভিতরে, আমি দেখাই আপনাদের। হ্যাঁ, আস্তে আস্তে হাত ফাইরে যাবো গা। 1 2 3। এগুলা সাগরে মাছ ধরার জন্য, বিশাল বড় বড় মাছ ধরার জন্য। এই বড়শি যদি কে লাগে নিতে পারবেন। যেমন এটা হলো গ্যাস রজন, একটা আঠা মডেলের মতো। যদি এইটা কেউ লাগে গ্যাস রজন, এটা গুগল ট্রান্সলেট করে বুঝছেন আপনারা। এখানে যা লেখা আছে, এখানে লেখা আছে জিয়ং জানজি, জিয়ং জাংজি, এটা চায়নার মাল হবে, একদম ফুল ইনটেক, প্রায় 1.5 কেজির মতো মাল এটা আছে। আমার কাছে একটা হ্যান্ড ওয়াশ আছে, hand wash clean hand most. যাই হোক, এটা যদি কেউ নেন নিতে পারবেন, হাত পরিষ্কার করার জন্য। হাতে তেল কালি যত রকমের ইয়ে আছে পরিষ্কার হয়ে হাতটা খুব ঘ্রাণ করব। এই এক পিস মাল আমার কাছে আছে, নিতে পারবেন। এটা WD-40-র কাজ করে, এই এক পিস মাল আমার কাছে আছে, যদি এটা কে লাগে নিতে পারবেন। জং পরিষ্কার করার জন্য এবং কি যে কোনো জিনিস জং থেকে পরিষ্কার করে রাখে একবারে এটা মাইরে দিয়ে রাখবেন, 2 4 5 বছর থাকলেও ওইটা এইভাবে থাকবো, আর জং ধরবে না, এটা আর্দ্রতার কাজ করবে। এটা আর এটা একই কাজ করে, একই ডিউটি। এই যে ভিতরে দেখে যে বলবেন যে এটা রঙের কাজ করে না, তার রং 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 না, এটা ওই WD-40-র কাজ করে। আর এটা দিয়ে কি কাজ করে, এটাতেও আপনার যে কোনো তেল কালি পরিষ্কার করতে পারেন। সেটা হলো ওয়াটার ফ্রি ক্লিনার, মানে আপনার পানি লাগবে না, পানি ছাড়াই এটা আপনি পরিষ্কার করতে পারবেন। তেল কন কালি কন যত রকমের তৈলাক্ত জিনিস আপনি এটা দিয়ে একদম ইজিলি ফ্রি পরিষ্কার করতে পারবেন। এটা হলো সেই স্প্রে, একদম ফুল অবস্থায় আছে। এটা আমার কাছে এক পিসই আছে, যদি কেউ লাগে নিতে পারবেন। তারপরে মিস্টার মাসেল আপনাদেরকে আগেও দেখাইছি, এখনও দেখাই। এটা হলো দুইটা দুইটা করে থাকে, একটার সাথে আরেকটা, দুইটা একবারে এটা যদি কেউ লাগে নিতে পারবেন। একত্র তেল কালির, এটা আবার একটু মানে এটার ভিতরে উপরে একটু পড়ছে, এটা এমনি মাল ঠিক আছে, কোনো সমস্যা না, একদম ইনটেক প্যাকেট অবস্থায় আছে। যদি কেউ লাগে নিতে পারবেন। আপনি বাসায় যত রকমের তেল কালির আপনার ময়লা আবর্জনা পরিষ্কার করতে পারবেন এই মিস্টার মাসেল দিয়ে সম্ভব। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আপনাদেরকে খুব সুন্দর ভালো একটা জিনিস দেখাবো। মনোযোগ দিয়ে আপনারা ভিডিও দেখেন, কিছু আছে। তার আগে আমি এটা দেখাই, এটা হুজুর বলেন তো, এটার মধ্যে লেখা আছে 12 mm white black in tap. এটা এই যে হোয়াইট ব্ল্যাক ইন, এটা একটা নিচে ট্যাপ 8 মিটার পর্যন্ত মনে হয় থাকে। এই যে একটা ট্যাপ, এই ট্যাপটা হলো আপনার এই যে কি বলে গিফটের দোকানে যে আপনার একটা ট্যাপ থাকে, লাগায় একটা টান দেয় আপনার ওই কাইটা জায়গা, এই সিস্টেম। এই যে এখানে ট্যাপেরই দেওয়া আছে, এই যে এটা লাগাইয়ে হোয়াইট, এটা লাগাই এই ট্যাপটা মানে টান দিয়ে আপনি ছিঁড়তে পারবেন। এটা হলো সেই ট্যাপ। এই যে ট্যাপগুলো, এই যে এটা রোল করা থাকে, এটা খুব ভালো একটা মেশিনের মধ্যে থাকে। এই ট্যাপ আবার এটার মধ্যে অন্য ট্যাপ এটার মধ্যে লাগিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই ট্যাপগুলো আমার কাছে এখানে 20 পিস আছে, যদি কেল লাগে একবারে সম্পূর্ণ নিতে পারবেন। এই খুব আনকমন একটা ট্যাপ, এরকম ট্যাপ আমি কোনোদিন পাইও নাই, আমি ভিডিওতে আপনাদেরকে দেখাইও নাই। যদি এই ট্যাপ কেল লাগে আমার কাছে পুরা ফুল এক বক্স আছে। যেহেতু ক্লিনার আইটেম, ক্লিনার আইটেমে আগে দেখাই। এটা হলো আপনার ডিশ ওয়াশ। এটাতে আপনি বাসা বাড়ি থালি বাসন যে কোনো জিনিস পরিষ্কার করতে পারবেন, অথবা ফ্লোরও পরিষ্কার করতে পারবেন। ব্রাইট ম্যাক্স, এর আগে আমি দেখাইছিলাম আপনাদের ভিডিওতে, ব্রাইট ম্যাক্স আপনার এটাতে ফেনা উঠবো না, তবে জিনিস কালি একদম ক্লিয়ার হবে, ফেনা মুক্ত মাল, এটা ফেনা উঠবো না, তবে জিনিস একদম ফুল ক্লিনার হবে। এটা একদম ইনটেক অবস্থায় আছে, একদম পিওর নতুন। আমার কাছে এরকম কার্টন আছে, যদি কেল লাগে নিতে পারবেন। ব্রাইট ম্যাক্স এটা খুবই ভালো কাজ করে। আমি এর আগে পাউডার বেচছি আপনাদের কাছে, পাউডারটা টাইস সহ পরিষ্কার হয়, এটা দিয়েও করা সম্ভব, যেহেতু কোম্পানি একই, একদম নিট নতুন ইনটেক অবস্থায় আছে। বাসা বাড়ির সমস্ত জিনিসই এটাতে আপনি পরিষ্কার করতে পারবেন।
তারপরে আছে আপনার এই এখানে আছে আপনার এটা মশা, মাছি, তেলা পোকা, ইউ পোকা, সার পোকা, যত রকমের তেলা পোকামাকড় আছে আপনি এটা দিয়ে মারতে পারবেন। এটা আপনার বাসার এয়ার ফ্রেশনার কাজও হবে, কিন্তু এনো লেখা আছে, আপনারা নিজেই নিশ্চয়ই বুঝবেন। এটা আপনি রুমে লাগানোর পরে ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট পরে ওই রুমে যাইতে হবে, ঠিক আছে। এটা একবারে ইনটেক অবস্থায় আছে, 2023 এখানে ম্যানুফ্যাকচারিং টাইম, 2025 সাল পর্যন্ত এটা ডেট আছে। এখানে 2 বছরের এই যে এখানে গুগল ট্রান্সফার করে পাবেন, 2 ইয়ার লেখা আছে, মানে 2 বছর ডেট আছে। এরকম মাল আমার কাছে কার্টন অবস্থায় আছে। আরেকটা দেখাই, একই ডিউটি, এটাও এটা কোরিয়ান মাল। এটার ওই আপনার 2023 সালে ম্যানুফ্যাকচারিং হয়েছে। এটার ডেট হলো 3 বছর পর্যন্ত, মানে 26 সাল পর্যন্ত এটা যাবে। এটার মধ্যেও আমি গুগল ট্রান্সলেট করে দেখছি যে আপনার এটার রুম স্প্রের কাজ সহ হবো। আমি যে একটু মারলাম, গ্রামে গড্ডা বইরা গেছে, ঠিক আছে। আপনি 15 মিনিট পরে এটা মারার 15 মিনিট পরে যত পোকামাকড় আপনার বাসা বাড়ির যে কোনো জায়গায় লুকায়ও যদি থাকে সেটাও মরে যাব। এটা সেই মাল একদম ইনটেক নতুন অবস্থায় আছে, প্যাকেট অবস্থায় আমার কাছে আছে, যদি কেল লাগে নিতে পারবেন। ভিডিও শেষে আপনাদেরকে দুই চারটা কোনো মাল দেখাই দেয়। এটা হলো একটা পাওয়ার সাপ্লাই, 24 ভোল্ট ঢুকবে, 12 ভোল্ট বাইর হবে। এই যে দেখেন, ইন 24, 12 ভোল্ট বাইর হবে। যাদের বাড়িতে আপনার 24 ভোল্টের আপনার ই আছে, সোলার আছে, 24 ভোল্টের কোনো ব্যাটারি আছে, যদি কেউ থাকে তাহলে এটা দিয়ে আপনি 12 ভোল্ট বাই করতে পারবে অনায়াসে। অরিজিনাল জেনুইন মাল, এটা ফিউজ সিস্টেম, এখানে ফিউজ দেওয়া আছে, একের জেনুইন অরিজিনালি মাল। এটা যদি কেউ লাগে নিতে পারবেন। আরেকটা ডিভাইস আপনাদেরকে দেখাই, এটা 220 ভোল্টে চলবে, 100 ভোল্ট অথবা 220 ভোল্ট। এই যে ইন হলো 24 ভোল্টে ঢুকবো, আপনি 24 ভোল্ট ঢোকাইতে পারবেন, বাই করতে পারবেন। আবার 220 ভোল্টে ঢুকায় 24 ভোল্ট। এটা খুবই ভারী মাল, এটা খুবই ভারী মাল, কিন্তু এটা অ্যাম্পিয়ারটা আমি বুঝলাম না যে RC 3581A power supply unit. এটার মধ্যে আপনার ফিউজের মধ্যে লেখা আছে 1 অ্যাম্পিয়ার। এটা হলো পাওয়ার অন অফ সুইচ, ধরেন এটা পাওয়ার অন অফ সুইচ, এখানে অন অফ সুইচ লেখা আছে। অরিজিনালি একটা জাপানের মাল। এই যে এসি, এখানে বাতি জ্বলবে, এখানে লাইট আসবে যদি লাইন পাই। এটা খুবই ভারী মাল, যদি কেল লাগে এই মালটা আমার কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমার কাছে একটা কনভার্টার আছে, আপনার 110 ভোল্ট 220 ভোল্ট, 200 ভোল্ট 220 ভোল্ট ঢুকবে, 110 ভোল্ট বাইর হবে। এটা 500 বিয়ে ছোটো মাল, একদম রানিং আছে, আমি চেক করছি, কিন্তু এটার সাথে আমার কট আমি পাই নাই। তবে আমি মাল চেক করছি, মাল ওকে ঠিক আছে, যে নেবেন আমি চেক করে তাকে দিব। আমার কাছে এটার কট আছে, আমি লাগাই দেবো, তবে এটার সাথে আমি কোনো কট দিতে পারবো না। একবারে অরিজিনালি জেনুইন মাল, একের এই যে এখানে নেম প্লেটটাও আছে। এই ছোটো মাল যাদের কে লাগে নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে একটা 24 ভোল্টের অ্যাডাপ্টার পাওয়ার সাপ্লাই। এটা 220 লাইন ঢুকবে, যেহেতু এটা জাপানি মাল, এখানে লেখা আছে মেড ইন জাপান। ওই যে দেখেন এখানে আমি ডিটেলস আমি দেখাই দিই আপনাদেরকে। 24 ভোল্ট 3-3 অ্যাম্পিয়ার এসি অথবা ডিসি অন। এখানে যেহেতু এটা জাপানি মাল, 100 ভোল্ট থেকে 120 ভোল্ট, 200 থেকে 240 ভোল্ট পর্যন্ত এটা দিতে পারবেন। আমাদের দেশে 220 ভোল্ট, এটা 220 ভোল্ট ঢুকে 24 ভোল্টের যে কোনো ব্যাটারি বোটারি যাই কোনো চার্জ করতে পারবেন, অথবা যে কোনো ফ্যান লাইট চালাতে পারবেন। তারপরে আমার কাছে আছে ফিউজ। ফিউজটি হলো অরিজিনালি জাপানি, আপনার 500 ভোল্ট, এই ডিসি 250 ভোল্ট। ফিউজগুলো অনেক বড় বড় ফিউজ। এই দেখেন ফিউজ, খুবই হেভি মানের ফিউজ। এগুলা মিল ইন্ডাস্ট্রিয়াল কাজে লাগে। এই ফিউজগুলো যদি কেউ নিতে চান নিতে পারবেন। এখানে 10 পিস ফিউজ আমার কাছে আছে। আমার কাছে আরেকটা মাল আছে, এটা হলো নেম প্লেট কই, নেম প্লেট আছে, এই যে এটা হলো নেম প্লেট, মূল নেম প্লেট হলো এটা। যা জিলেক্স, এটা হলো মূল name plate, made in Poland. 220 ঢুকবে, 24 ভোল্ট 1.5 অ্যাম্পিয়ার বাইরে হবে। এই মাল যদি কের প্রয়োজন থাকে নিতে পারবেন। এই দেখেন 220 ঢুকবে, এখান থেকে 220 লাইন ঢুকবে, আর এখান দিয়ে 24 ভোল্ট বাইর হবে। এটা পোল্যান্ডের মাল, আমি চেক দিছি, একদম ওকে আছে। যদি এই মাল কেল লাগে এখানে স্ক্রিনশট দিয়ে এটা ডিটেলস বলতে পারবেন, জানতে পারবেন। যদি কেটে কেল লাগে নিতে পারবেন। আমার কাছে এই এক পিস মাল আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয় আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।